আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ আমরা জাদুঘরের ভিতরে অংশ দেখব। গ্রামীণ পরিবেশ ফুটিয়ে তোলা হয়েছে। ব্যবহারকৃত আলমারি, আসবাবপত্র, কিছু সামগ্রী, সেই সময় ব্যবহারকৃত সব আসবাবপত্রগুলো এখনো জাদুঘরের ভিতরে সংরক্ষিত আছে। এবং সেই সময় মুক্তি, সেই সময় জাদুঘরের ভিতরে সেই সবগুলো সব তুলে ধরা হয়েছে। এবং কুটির শিল্প যেসব সামগ্রী সবগুলো এই জাদুঘরের ভিতরে দেখা যাবে। আপনারা আসলে অবশ্যই দেখতে পাবেন। কুটির শিল্পর কিছু কিছু জিনিস যেগুলো জাদুঘরের ভিতরে এখনো সংরক্ষিত আছে এবং ছোট ছোট বাচ্চাদের জন্য দেখানোর জন্য, তাদের সবকিছু বোঝা শোনার জন্য এসবগুলো রাখা হয়েছে। এবং এখন জেনারেশনের জন্য সবকিছু বোঝানো হচ্ছে যে আগে কোন কোন জিনিসগুলো ব্যবহার হতো, এখন সেসব জিনিসগুলো আসলেই বিলুপ্ত, এখন সহজে আর দেখা যায় না। আসলে কুটির শিল্পীগুলো যে এত সুন্দর সুন্দর জিনিস তৈরি করে, আসলে দেখে মনটা অনেক ভালো হয়ে গেছে। এবং এর ভিতরে যখন নিচে দেখছেন ব্যবহারকৃত কত কিছু আছে, যে তলোয়ারি মানে যুদ্ধ করার মতো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এর ভিতরে। তারপরও নকশিকাঁথা আছে সেই সময় তৈরি, অনেক সুন্দর। আর ভিতরে এই যে ব্যবহারকৃত এই যে নকশিকাঁথা যেসবগুলো আছে আপনারা দেখতেছেন অনেক সুন্দর। সবচেয়ে বেশি ভালো লাগছে যে নকশিকাঁথায় বাংলাদেশের একটা মানচিত্র, এটা সবচেয়ে বেশি ভালো লাগছে। আর সেই সময় আমি ঘুরে ঘুরে সবকিছু দেখছিলাম। আর এখানে যে কত সুন্দর সুন্দর এই যে আহ, তবলা, হারমোনিয়াম, আরো অনেক কিছু, এইসবগুলো অনেক সুন্দর সুন্দর। এবং দেখছেন পুরাতন যত যেসবগুলো পুরাতন যেগুলো ব্যবহারকৃত হয়েছিল আগে প্রাচীন যুগে, সবগুলো এখানে এখানে সবগুলোই আছে। এবং সবকিছু যেসবগুলো আগে ব্যবহার হতো সবগুলো মানুষের আহ, বোঝানোর জন্য এখানে রাখা হয়েছে। এখানে সবাই আসলে অবশ্যই বুঝতে পারবেন যে কত সুন্দর সুন্দর। এখানে সবচেয়ে বেশি আহ, ভালো লাগছে আর একটা জিনিস, যেগুলো গয়না। এখন এগুলো কি গয়না বলে কি অনেক কিছু সেই সময় ব্যবহৃত রূপা আরো অনেক কিছুই এখানে আছে, আহ, যেগুলো মানুষ ব্যবহার উম, করতো প্রাচীন যুগে। এবং আর অনেক কিছু, এই যে তবলা, হারমোনিয়াম, আরো অনেক কিছু। তার ভিতরে আবার আমি আহ, ক্যামেরাটা একটু ঘুরে দেখলাম, নিজেকে সামনে নিয়ে আসলাম, উম, যে লজ্জা লজ্জা করছিল এই ভিডিও করতেছি তার ভিতরে। জাদুঘরটা অনেক সুন্দর, আপনারা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে পারেন। ভিডিওটা আর বড় করলাম না। আল্লাহ হাফেজ।